আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কাপ সেটগুলো দেখতেছেন, চা খাইতেছি। তো এখানে চা খেতে বসে আমার ভাইকে স্মরণ করি আর আমার হাজবেন্ড সহ আমার ভাইকে নিয়ে গল্প করতে করতে চা খাওয়া হইতেছে আমাদের। তো আমার বড় আর কি, আমার ভাইদের মধ্যে ছোট, তো আমার ছোট ভাই আমাকে এই কাপ সেটগুলো দিয়েছিল বহু বছর আগে। আমার ভাই তখন সৌদি আরব গিয়েছিলেন। তো আমার ছোট ভাই যাওয়ার পর আমার মেজো ভাই ছুটিতে বাড়িতে আসছিল আর কি। তো ভাইয়ের কাছে আমাকে আর কি ছয়টা এই cup set, cup fridge set আর কি দিয়েছিল। দেখবেন যেই কোনো কেউ কখনো কোনো জিনিস গিফট করলে তো ওই জিনিসটা আপনার কাছে যতদিন থাকবে ওই জিনিসটা নাড়াচাড়া করতে, ধরতে, নিতে সবসময় কিন্তু ওই মানুষটার কথা মনে পড়ে। সবসময় তো আমার ভাইদের কথা আমার অনেক বেশি মনে পড়ে। তো এই কাপগুলোতে যখন চা খাওয়া হয় তখন আরও বেশি মনে পড়ে আমার ভাইয়ের কথা। বেশি মনে পড়ার কারণ হলো আমার ভাইরা কেউই বেঁচে নেই। একজন ভাই বেঁচে আছেন, সৌদি আরবে থাকে, আর তিনজন ভাই আমার মারা গেছেন। তো আমার ছোট ভাইয়ের হাতের স্মৃতিগুলো আমার হাতে আছে। শুধু এই কাপ ফ্রিজ না, আরও অনেক কিছুই আমার ভাইয়ের হাতের, ভাইয়ের দেওয়া আমার কাছে আছে যত্ন সহকারে। আরও ভাইয়ের সাথে আমার অনেক সুন্দর সুন্দর মুহূর্ত স্মৃতি হিসাবে আমি বহন করে নিচ্ছি। তো ভাইকে অনেক মিস করি। আল্লাহ পাক অল্প বয়সে আমার ভাইদেরকে নিয়ে গেছেন। যাই হোক, সবসময় কিন্তু আমার আব্বার কথা, আমার ভাইদের কথা খুব বেশি মনে পড়ে। ওনারা সবাই কিন্তু খুব অল্প বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। দোয়া করি সবসময় আল্লাহ পাক যেন ওনাদেরকে জান্নাতবাসী করেন। যাই হোক, পুরনো স্মৃতি মনে করলে আমি সবসময় একটু ইমোশনাল হয়ে যাই। আমি আসলে সহ্য করতে পারি না এই ধরনের স্মৃতিগুলো মনে পড়লে আমার অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে। তো এখানে সকালে নাস্তা রেডি করতেছি। এখানে ফুলকপি, আলু আর পেঁয়াজের পাতা দিয়েছি একসাথে। এভাবে কুচি করে ভাজি করলে তেলের উপরে খেতে অনেক ভালো লাগে। তো ভাজি করা শেষ, ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে অল্প একটু করে তেল দিয়ে এভাবে রুটিগুলো ভাজতেছি আর কি। তো এখানে বিকেলে নাস্তা হিসাবে কি খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দুপুরে রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করে নাই, সকাল আর বিকেলের নাস্তার আইটেম নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো এখানে ফুলকপি পাকোড়া করার জন্য ফুলকপি এভাবে এই সাইজ করে কেটে তারপরে লবণ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপর এখানে ময়দা, ময়দার সাথে লবণ, হলুদ, মরিচের গুঁড়া একসাথে দিয়ে আর কি মাখিয়ে নিয়েছি। তো তারপর এইভাবে পাকোড়াগুলো ভাজতেছি। তো এভাবে ফুলকপির পাকোড়া ভাজলে খেতে যে এত ভালো লাগে, অসম্ভব মজার লাগে। আমি যখন খাই আমার মনে হয় যে আমি চিকেন ফ্রাই খাই, আমার কাছে এরকম লাগে আর কি। আসলে চিকেন ফ্রাইয়ের মজাটা একরকম, ফুলকপির পাকোড়া খেতে অন্যরকম ভালো লাগার কাজ করে আর কি। তো সত্যি সত্যি খেতে কিন্তু চিকেন ফ্রাইয়ের মতোই লাগে, আর খেলে কিন্তু পেটও ভরে। কোনো ফাঁকিবাজি নাস্তা না এটা। যাদের ছোট ছোট বাচ্চা আছে, আর ছোট বাচ্চা কেন, ছোট বড় সবাই কিন্তু এটা পেট ভরে খেতে পারবে। আর এখন তো ফুলকপির দাম একদম পানির দামে পাওয়া যায়। প্রথম কিন্তু যে কোনো তরকারি বের হলে এত চড়া দাম থাকে, ধরা ছোঁয়ার বাইরে থাকে, কিনবো কি মানুষ। তো তখন কিন্তু ভালোও লাগে না। আমার একদম কোনো তরকারি প্রথম উঠলে কিন্তু আমি পছন্দ করি না বেশি একটা। আমার হাজব্যান্ড কিন্তু সিমের প্রতিও আকৃষ্ট হয়ে যায় বেশি। সিম যখন বের হয় নতুন, কেনার জন্য অস্থির হয়ে যায়। আমি কিন্তু এরকম না, আমার এই কয়েকদিন পর আর কি একটু বড় হলে, একটু বাতি হলে খেতে ভালো লাগে। আর যারা বিক্রি করে তারা তো পয়সার জন্য একদম ফুলের থেকে বের করে এনে চড়া দামে বিক্রি করার জন্য পাগল হয়ে যায়। তো এই তো খুব সুন্দর করে ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিতেছি। তার সাথে এখানে আবার একটু রসমালাই বানাইতেছি একদম শর্টকাটে, আমি যেভাবে সবসময় বানাই। আমার মেয়ে কয়েকদিন থেকে রসমালাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তো আমাকে বলে মিষ্টিও বানাও না, একটু রসমালাই বানাই দিতে বলি তাও বানাও না, এমন কেন কথা শোনো না। তো আমি ভাবলাম ওই যে আমি যখন যেটা মনে উঠে আমার তখন আমি শর্ট করে সাথে সাথেই করে ফেলি। তো ভাবলাম এখানে যাতে পাকোড়া ভেজেছি তার সাথে সব কিছু যাতে আছে বাসায় রেডি, তো শর্টকাটে এইভাবে রসমালাইও বানাই নিয়েছি। এই তো সবগুলো পাকোড়া একসাথে এভাবে টিস্যুর উপরে নেওয়া হয়েছে। এগুলো তো কিন্তু তেল থাকে, তো টিস্যুর উপরে এইভাবে নিলে তেলটা চুষে নেয়। তো চুলার উপরে রসমালাই এভাবে হইতেছে, তার সাথে আবার চাও বসিয়ে দিলাম। আমার হাজব্যান্ডও চলে আসছেন গরম গরম পাকোড়া খাওয়ার জন্য। উনি কিন্তু গরম গরম যে কোনো ভাজা পোড়া খেতে খুব পছন্দ করেন, আমরা সবাই কিন্তু। তো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেন। তো আমি যখনই যেটা বানাই ওনাকে ফোন দিলে উনি চলে আসে। তো বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর হাঁটতে চলে যান কিংবা এশার নামাজ পড়তে মসজিদে চলে যান। তো এই তো আমরা সবাই মিলে একসাথে সন্ধ্যার পর আর কি বিকেলের নাস্তা খেতে বসলাম। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওটি দেখে আপনাদের চোখে এতটুকু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।